আচ্ছা, তো গড়ায়ু কীভাবে নির্ণয় করে? তো দেখো এখানে কি দেওয়া আছে, অর্ধায়ু দেওয়া আছে। হ্যাঁ ভালো কথা, অর্ধায়ু দেওয়া আছে, দেওয়া থাক। যে তোমার টি হাফ, আমরা জানি যে অর্ধায়ুকে কীভাবে প্রকাশ করে, টি হাফ দ্বারা গুণ 10 to the power 8, ঠিক আছে, ইয়ার। আচ্ছা, তো এটা হচ্ছে তোমার অর্ধায়ু। এখন গড়ায়ুর যে সূত্রটা সেটা আমরা কি জানি যে গড়ায়ু টাউ সমান সমান হচ্ছে তোমার 1 বাই ল্যামডা। আচ্ছা, তো এই সূত্র দিয়ে ভাই আমি কিভাবে এই যে তোমার গড়ায়ু নির্ণয় করবো, এখানে তো আমার ল্যামডা দেওয়া নাই। আচ্ছা, তো ল্যামডা সমান সমান আমরা কি জানি বলো তো, যে ল্যামডা সমান সমান হচ্ছে তোমার 0.693 বাই কি টি হাফ। এই সূত্রটা আমরা জানি না? আচ্ছা জানি, তো বেশ ভালো কথা। এখন তুমি যদি টি হাফের জায়গায় টি হাফের যে মানটা আছে, এই যে যেটা দেওয়া আছে আর কি কোশ্চেনে, সেটা যদি তুমি লেখো এখানে 43 গুণ 10 to the power 8, এটা যদি তুমি লেখো তাহলে এরকম কি লিখতে পারো না? অবশ্যই কিন্তু লিখতে পারো। আচ্ছা, তো লিখতে যদি পারো এখন কি করতে পারবা, এখন তোমার ল্যামডায়ের জায়গায় এটার মানটা বসাতে হবে। তো দেখো আমি বসিয়ে দিলাম যে ওয়ানের জায়গায় 1, এরপর হচ্ছে তোমার 0.693, আর নিচে হবে কি 43 গুণ 10 to the power 8। আচ্ছা, এরকম যদি হয় তাহলে কি আমরা এখন উল্টিয়ে দিতে পারি না? যদি ভাগাকারে থাকি তাহলে গুণাকারে যদি লিখি 43 গুণ 10 to the power 8, আর নিচে হবে তোমার 0.693। এখন ভাই কি করতে পারি? এখন ভাই আমরা ভাগ করতে পারি, মানে এটা ক্যালকুলেশন করতে পারি। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি আসবে? তাহলে যে উত্তরটা আসবে সেটা হচ্ছে 6.2 গুণ 10 to the power 9। এখানে এককটা কী হবে? আমাদের কি বের করতে বলছে দেখো তো, গড়ায়ু নির্ণয় করতে বলছে না, অর্থাৎ এখানে হবে ইয়ার, ঠিক আছে, এটা হবে তোমার গড়ায়ুর মানে 6.2 গুণ 10 to the power 9 years, ঠিক আছে, অনেক বড়, মানে সংখ্যাটা আর কি অনেক বড়।